হয়েছে। এখানে মানুষের সেবার জন্য আর যা কিছু করার দরকার, যা কিছু করতে পেরেছি, আরো অনেক কিছু বাকি আছে। তখন আমি এই মঞ্চে দাঁড়িয়ে বলতাম, একসময় এই সামনের রাস্তায় রোড ট্রাফিক জ্যাম হবে, বন্দর হবে, বন্দরের সমস্ত পরিবহন এখান দিয়ে হবে। মহেশখালী, কুতুবদিয়া, চকরিয়া, পেকুয়া, বাঁশখালী এবং কক্সবাজার সদর থেকে সমস্ত সমুদ্র উপকূলীয় এলাকা উন্নত শহরে পরিণত হবে। বাংলাদেশের রাজস্বের সিংহভাগ এখান থেকে যাবে। এগুলো আমার স্বপ্ন ছিল, ধীরে ধীরে বাস্তবায়ন হচ্ছে। আমি চেয়েছিলাম এই এলাকার আমাদের সকল সন্তানরা উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, দেশের সম্পদ হিসেবে গড়ে উঠবে। আজকে শুনলাম বালিকা বিদ্যালয়ের, পেকুয়া বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলল, পেকুয়া বালিকা বিদ্যালয় থেকে পাশ করা ছাত্রীদের মধ্যে সর্বোচ্চ সংখ্যক মেডিকেলে তারা চান্স পেয়েছে। এগুলোই আমাদের আনন্দ, এগুলো তোমাদের সফলতা। আমাদের জীবনের চলার পথ শেষের দিকে। তোমাদের নিশ্চয়ই মনে আছে 2024-এর ছাত্রগণ অভ্যুত্থানে একটি শিশু বালক আনাস তার নাম, বলেছিল, মা আমি রাজপথে যাচ্ছি, আমার সাথীরা জীবন দিচ্ছে, রক্ত দিচ্ছে, আমি ঘরে বসে থাকতে পারবো না। যদি আমি ফিরে না আসি তাহলে তুমি আমাকে নিয়ে গর্ব করো। এই আমাদের উত্তরাধিকার। আমার সন্তান শহীদ ওয়াসিম আকরাম শাহাদাত বরণের 2 সপ্তাহ আগে আমার নির্বাসিত জীবনে শিলংয়ে সে আমাকে দেখতে গিয়েছিল তার এক সঙ্গী সহ। বলেছিলাম, বাবা এই বয়সে তুমি কেন পাসপোর্ট করে মা বাবার অর্থ ব্যয় করে আমাকে দেখতে আসলে? বললো, আপনাকে দেখার খুব ইচ্ছা ছিল, সেজন্য আমি এসেছি। আমার সাথে ছবি তুলল, ফেসবুক প্রোফাইল এসে দিয়ে দিল। যেদিন তার শাহাদাত হলো, শাহাদাত বরণ করলো, গুলিবিদ্ধ হলো রাজপথে, তার সেই ফেসবুক প্রোফাইলটি ভাইরাল হয়ে গেল। আমি চোখের পানি ধরে রাখতে পারিনি। তার মায়ের সাথে টেলিফোনে কথা বললাম, বলল, বাবা তোমাকে দেখে আসার পরে আর আমাকে দেখতে আসেনি।
এই আমাদের সন্তানদের বীরত্বগাথা কাহিনী। দেশের জন্য তারা জীবন দিতে পারে, রক্ত দিতে পারে। এই দেশ গড়ার জন্য তোমরাই আমাদের নতুন প্রজন্ম। আমাদের স্লোগান, সবার আগে বাংলাদেশ। এই আমাদের নেতা, এই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাদের হাত ধরে বাংলাদেশের জাতীয় পতাকা আজকে আমাদের নেতা জনাব তারেক রহমানের হাতে। সেই পতাকা আজকে আমি তোমাদের হাতে তুলে দিয়ে গেলাম। তোমরা এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রকে পাহারা দিবে, রক্ষা করবে। আজীবন সংগ্রাম করেছি এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য। আমার বাল্য জীবন থেকে আমি এখানকার যারা বাংলাদেশের অন্যান্য এলাকার মতো বিত্তশালী ছিল কিন্তু চিত্তশালী ছিল না, গরিবের বন্ধু ছিল না, তাদের বিরুদ্ধে আজীবন সংগ্রাম করেছি। করতে করতে আমার সংগ্রামী জীবনের শেষ প্রান্তে দেশের জন্য, গণতন্ত্রের জন্য আন্দোলন করতে করতে, সংগ্রাম করতে করতে ফেসিবাদ বিরোধী আন্দোলনের এক পর্যায়ে আমি গুম হয়ে গেলাম। আমাকে গুম করা হলো হত্যা করার উদ্দেশ্যে। তোমরা এদেশের মানুষ, আমার মা বোনেরা সবাই রব্বুল আলামিনের দরবারে মোনাজাত করেছিলে, রব্বুল আলামিন মোনাজাত কবুল করেছেন, আমি জীবিত আছি। সবাই আমাকে অনেকেই বলে মৃত্যুঞ্জয়ী বীর। না, আমি মৃত্যুঞ্জয়ী বীর না, আমি একজন সেবক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষক। তোমরা মৃত্যুঞ্জয়ী বীর হবে। আমার সন্তানরা, আমরা যা করতে পারি নাই তোমরা তা করে দেখাবে। আধুনিক বাংলাদেশ গড়বে, সারা বিশ্বের সাথে প্রতিযোগিতা করে মেধাভিত্তিক, জ্ঞানভিত্তিক, প্রযুক্তি নির্ভর বাংলাদেশ গড়ে তুলবে। সেজন্য আমরা অবকাঠামো নির্মাণ করে দিতে পারবো। যা পরামর্শমূলক চিন্তা ভাবনা আমার এসেছিল আমি সবাইকে দিয়েছি। যদি কেউ না পেয়ে থাকো অনুরোধ করবো আবার দেওয়ার জন্য। সমস্ত বিদ্যালয়ে দেওয়ার জন্য বলেছিলাম,
জি জি দিয়েছিলাম, শিক্ষা উপকরণের সাথে আবারও দিব।
শিক্ষা উপকরণের সাথে আবার দিবে। কারণ তোমরাই বাংলাদেশ, আগামীর বাংলাদেশ। তোমাদেরকে দেখে আমরা আমাদের সন্তুষ্টি প্রকাশ করব। আমরা বলবো হ্যাঁ, আমাদের সন্তানদের হাতে আমাদের এই প্রিয় মাতৃভূমি উন্নত হবে, নিরাপদ থাকবে। এই আগামীর বাংলাদেশ সৃজনের জন্য আমরা পরিকল্পনা নিয়েছি। বিশেষ করে শিক্ষা ক্ষেত্রেরগুলো আমি বলি, আমরা এমন কোন শিক্ষা ব্যবস্থা রাখতে চাই না যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শুধু শিক্ষিত বেকারের জন্ম হবে।
আমরা এমন শিক্ষা ব্যবস্থা করতে চাই যাতে আমাদের কর্মক্ষম হাতের সৃষ্টি হবে, যাতে সবাই এক একজন দক্ষ, কর্মঠ, প্রশিক্ষিত যুবক যুবতী হিসেবে দেশের সেবা করতে পারবে, সমাজের এবং পরিবারের সেবা করতে পারবে। সেজন্য প্রাথমিক পর্যায় থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যন্ত আমরা একটি বিদেশি ভাষা শিক্ষাকে বাধ্যতামূলক করতে চাই। সবাইকে ক্রীড়ায় অংশগ্রহণ করতে হবে, সংস্কৃতি চর্চা করতে হবে এবং যে কোনো একটি ট্রেডে কারিগরি প্রশিক্ষণ নিতে হবে, যাতে করে অন্তত উচ্চ মাধ্যমিক পর্যায় পর্যন্ত শিক্ষা গ্রহণের।